আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা গেছিলাম আমাদের হাওরে। আপনাদেরকে আমি একটা ব্লগ ভিডিও বানিয়ে দেখিয়েছিলাম যে ওইখানে অনেকগুলা machine নষ্ট হয়ে গেছে। তো এখন আমরা একটা 4HP engine প্রথমত খুলবো। তো এটার সমস্যা হচ্ছে গিয়ে আপনার আপ ডাউন হচ্ছিল, আপনার ইঞ্জিনে প্রচুর পরিমাণে আপ ডাউন এবং ডিজেল চলে গেছিলো মোবিলের মধ্যে। তো ওইটাও আমরা এখন খুলবো, আস্তে আস্তে আপনাদেরকে সব কিছু দেখাবো। তো এটার সমস্যা ছিল আপনার 30 থেকে 15 মিনিট, মনে করুন আধা ঘন্টা বা এর চেয়ে কম হবে, আপনার ইঞ্জিনটি চলার পরে অফ হয়ে যেত কালো ধোঁয়া দিয়ে। এই ইঞ্জিনেরই সমস্যাটি ছিল। তো এটা কি কারণে হচ্ছিল ওইটাও আপনাদেরকে দেখাবো। আমরা এক এক করে সব কিছু এখন খুলে নিচ্ছি। তো চলুন আগে আমরা খুলে নেই সবগুলা। তো আমরা হেডটা নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমরা হেড এখন নামিয়ে নিলাম, এখানে হেডের নাট খুলে নিয়েছি। খোলার পরে এখানে দেখতে পাচ্ছি আমাদের যে হেডের সিম ভালো আছে, হেডের বাল্বগুলো ভালো দেখা যাচ্ছে, সিলিন্ডারটাও কিন্তু ভালো দেখা যাচ্ছে। কিন্তু আমাদের রিং দেখতে হবে, ইঞ্জিনটি কিন্তু ডাইরেক্ট হয়ে যেত। তো এটার প্রথমত হচ্ছে গিয়ে আর একটা বিষয়, অতিরিক্ত পরিমাণে ডিজেল যাওয়ার কারণে ভিতরে ইঞ্জিন ডাইরেক্ট হওয়ার কথা, কারণ প্রচুর পরিমাণে ইঞ্জিনে মোবিল বেড়ে গেছিলো, সে কারণে ডাইরেক্ট হওয়ার কথা। আর 4HP ইঞ্জিনে যদি প্রচুর পরিমাণে মোবিল বেড়ে যায় বা আপনারা যদি বেশি মোবিল ইঞ্জিনের ভিতরে দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার ইঞ্জিন ডাইরেক্ট হয়ে যাবে, ইঞ্জিনে আপ ডাউন করবে, শ্বাস ফেলতে পারবে না। তো এই যে দেখুন মেইন রুটটাই হচ্ছে এখানে আমাদের সিআর বিয়ারিংয়ের অবস্থা একদমই নাজেহাল। এই সিআর বিয়ারিং পুড়ে শেষ হয়ে গেছে। তো আমরা এখন সিলিন্ডারটি এখান থেকে বের করতেছি। এই যে দেখুন আমরা সিলিন্ডারটি আগে বের করে নেই, পরে রিং দেখব, পিস্টন দেখব আমাদের কি অবস্থা। কিন্তু এই ইঞ্জিনটি একবার সিজ হয়েছিল, এটা মোবিলবিহীন পুড়িয়ে নেওয়া হয়েছিল। এই যে দেখুন এখানে সিআর বিয়ারিং, তো এটা গরম হয়ে যে অফ হয়ে যেত আপনার 15-20 মিনিটের ভিতরে ধোঁয়া দিয়ে যে অফ হয়ে যেত, এটা সমস্যা ছিল আমাদের এই সিআর বিয়ারিং পুড়ে যাওয়ার কারণে। আর এই যে দেখুন সিলিন্ডারে আমরা রিং দেওয়ার পরে দেখতে পাচ্ছি চুল পরিমাণ গ্যাপ আছে, তো সিলিন্ডার কিন্তু ভালো রয়ে গেছে, নতুন রিং দিয়ে দিলে হবে।
পিস্টন পিন দেখতে হবে আমাদের, গজন পিন যেটা ওটা ক্ষয় আছে কিনা, তো ওটাও দেখেছি ভালো। তো এই যে দেখুন ইঞ্জিন এখানে আরেকটা আছে এখানে ফেলে রাখা, ওইটাও কাজ করতে হবে। তো এখানে আমরা এটাকে খুলে নিয়ে দেখেছি আমরা এক এক করে কি কি লাগবে এখানে। তো এখানে আমাদের লাগবে হচ্ছে গিয়ে হেডের একটি গাইড একদমই ঢিলা হয়ে ভিতরে চলে গেছে, এটাও কাজ করতে হবে ওভার সাইজ দিয়ে। তারপরে হচ্ছে গিয়ে আমাদের সিআর বিয়ারিং লাগবে, রিং লাগবে, সিলিন্ডার লাগবে না, আমাদের সিলিন্ডার ভালো আছে। আর কানেক্টিং বুশ দেখেছি আমরা, কানেক্টিং ক্যাপে যে সিআর বিয়ারিং বসে ওই জায়গাটাও ভালো আছে। শুধু আমাদের রিং এসব দিয়ে দিলেই আমাদের হয়ে যাবে। হেড কাজ করে নিয়ে নজেল প্লাঞ্জার সেট দিয়ে দিলে হয়ে যাবে।